প্রাণপ্রিয় ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমত এবং আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। মহাবিদ্যা তন্ত্র মন্ত্র চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। যারা এই চ্যানেলের নিয়মিত ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার, তাদের সবাইকে অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর যারা এই চ্যানেলে একদমই নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমি পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই সেই ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যান সবার আগেই। তো ভিউয়ার্স, যাদের প্রয়োজন আছে তারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর যাদের প্রয়োজন নেই তারা ভিডিওটা স্কিপ করে চলে যেতে পারেন। আজকে আমি কোন ধরনের টপিকস নিয়ে আলোচনা করতে যাচ্ছি আমার স্ক্রিনের দিকে লক্ষ্য করে আপনারা বুঝতে পারছেন। আমাকে দীর্ঘদিন যাবৎ শুধুমাত্র একটা SMS, একটাই অনুরোধ, একটাই রিকোয়েস্ট যে গুরুজি এমন একটি ভিডিও ছাড়ুন, এমন একটি নকশা আপনি আমাদের মাঝে দিন, যাতে করে আমরা আমাদের শত্রুকে চিরদিনের জন্য পঙ্গু করে দিতে পারি, শত্রুকে যেন আমরা বিছানায় ফালায় রাখতে পারি। সেই সকল ভাই এবং সেই সকল বোনদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা আপনাদের মাঝে আমি শেয়ার করতে যাচ্ছি। তো ভিউয়ার্স, তবে একটি কথা আমি আপনাদের মাঝে বলে রাখি, কথাটি হচ্ছে অন্যায়ভাবে কিংবা নাজায়েজভাবে এই নকশা প্রয়োগের কোনো প্রকারের অনুমতি নাই। কেহ যদি অন্যায়ভাবে এই নকশাটা কারোর উপরে শত্রুতা বশতে কিংবা অন্যায়ভাবে কারোর উপরে প্রয়োগ করেন, সেক্ষেত্রে সে নিজেই ভুক্তভোগী হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমার স্ক্রিনে আপনারা যে নকশাটিকে দেখতে পাচ্ছেন, এই নকশাটাকে দিয়ে আপনারা দুইভাবে কাজ করতে পারবেন। তার মধ্যে যে নিয়মটা সোজা হবে সেই নিয়মটা আমি আপনাদের মাঝে শেয়ার করে দিচ্ছি। যাদের প্রয়োজন আছে তারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, যাতে করে আপনারা যদি কেটে কেটে দেখেন সেক্ষেত্রে আমি কিছু কথা বলবো, সে কথাটা আপনি কেটে দিলেন কিংবা আপনি বুঝতে পারলেন না, পরবর্তীতে কাজ করলেন, কাজে ফলাফল পাবেন না, আপনার শ্রম বৃথা যাবে। তাই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। তো ভিউয়ার্স, আপনারা আমার স্ক্রিনের মধ্যে যে নকশাটিকে দেখতে পাচ্ছেন, এই নকশাটি অঙ্কন করার জন্য, এই নকশাটি দিয়ে আপনাদের কাজ করার জন্য আপনাদের যে জিনিসগুলোর প্রয়োজন হবে, প্রথমত সেই জিনিসগুলো আপনাকে সংগ্রহ করে রাখতে হবে। এবং আমার স্ক্রিনে একটি মন্ত্র দেওয়া আছে, এই মন্ত্রটা আপনাকে অবশ্যই অবশ্যই মুখস্থ করে নিতে হবে আগেই, নকশা দিয়ে কাজ করার আগেই মন্ত্রটা আপনাকে মুখস্থ করে নিতে হবে। তো ভিউয়ার্স, যাক, আপনাদের যে জিনিসগুলোর প্রয়োজন হবে সেটা হচ্ছে একটা স্বচ্ছ একটা কাঁচের বোতল আপনার প্রয়োজন হবে। স্বচ্ছ কাঁচের বোতল, যে বোতলে আপনাদের বাহির থেকে আপনারা দেখতে পাবেন যে বোতলের ভিতরে কি আছে, এরকম একটা বোতল আপনাদেরকে সংগ্রহ করে রাখতে হবে। এবং এই নকশাটা দিয়ে আপনারা যখন কাজ করবেন সেটাকে অবশ্যই শনিবার, মঙ্গলবার অথবা অমাবস্যা, এই তিনটা যে কোনো একটা দিন আপনাকে সংগ্রহ করে নিয়ে এই নকশা দিয়ে আপনাদেরকে কাজ করতে হবে। তো ভিউয়ার্স, প্রথমত আপনারা শ্মশানে গিয়ে আমার স্ক্রিনে একটি মন্ত্র দেখতে পাচ্ছেন, হুং ফট শত্রু নাশয় নাশয় সাহা। এই মন্ত্রটা আপনাদেরকে মুখস্থ করতে হবে। এই মন্ত্রটা মুখস্থ করলে হয়ে যাবে। এই মন্ত্রটা আপনারা মুখস্থ করবেন শ্মশানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, যেখানে লাশ পোড়ানো হয় ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা এই মন্ত্রটা মুখস্থ করবেন। মন্ত্রটা মুখস্থ করার পরে আপনারা বাসায় চলে আসলেন। বাসায় চলে আসার পরে আপনারা সাদা কাপড়ের উপরে, অর্থাৎ কাফনের কাপড়ের উপরে আমার স্ক্রিনে যে নকশাটিকে দেখতে পাচ্ছেন, এই নকশাটি আপনাদেরকে অঙ্কন করতে হবে। তো ভিউয়ার্স, এটি সংগ্রহ করা একটি আপনাদের জন্য চ্যালেঞ্জের বিষয় হয়ে দাঁড়িয়ে যাবে, কারণ এই নকশাটি আপনারা লাল কালি দিয়ে অঙ্কন করলে হবে না, এটা অবশ্য অবশ্য আপনাকে পেঁচার রক্ত দিয়ে নকশাটা আপনাদেরকে অঙ্কন করতে হবে। এই নকশার কাজ 100% গ্যারান্টি, এই নকশা আপনাদের কাজ 100% করবে ইনশাল্লাহ, এতটুকু ভরসা আমি রাখতে পারি। এই নকশা দিয়ে যতবারই কাজ করা হয়েছে ততবারই সফলতা অর্জন করা গেছে। তো ভিউয়ার্স, আপনারা এই নকশাটিকে অঙ্কন করবেন। অঙ্কন করার পর নিচে শত্রুর নাম, আর শত্রু যদি আপনার পুরুষ হয়ে থাকে সেক্ষেত্রে শত্রুর নাম এবং তার পিতার নাম, আর শত্রু যদি আপনাদের নারী জাতি হয়ে থাকে কিংবা মহিলা হয়ে থাকে সেক্ষেত্রে তার নাম এবং তার মায়ের নামটা আপনারা লিখে দেবেন। তো ভিউয়ার্স, লিখে দেওয়ার পরে আপনারা নকশার উপরে আপনারা যে মন্ত্রটা শ্মশানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুখস্থ করলেন, হুং ফট শত্রু নাশ নাশ শাহ, এই যে মন্ত্রটা আপনারা মুখস্থ করলেন, এই মন্ত্রটা আপনারা একবার পড়বেন, নকশার উপরে একটা ফু দেবেন। এভাবে আপনাদেরকে মোট 21 বার পরে 21টা ফু দিতে হবে। দেওয়ার পরে আপনারা যে নকশাটা অঙ্কন করলেন, নকশাটাকে আপনারা ভালোভাবে মোড়ায়া যে স্বচ্ছ কাচের বোতলটা সংগ্রহ করেছিলেন সেই বোতলের মধ্যে আপনারা রেখে ভালো করে তার মুখটা আটকে দেবেন, অর্থাৎ বোতলের মুখটা আপনারা সিপি কিংবা কর্ক দিয়ে আটকে দেবেন, যেন বাইরের কোনো আলো বাতাস বোতলের মধ্যে প্রবেশ করতে না পারে। তো ভিউয়ার্স, এই কাজটা করার সাথে সাথে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরে আপনারা এই নকশাটিকে নিয়ে যে বোতলটা আপনারা বোতলের মধ্যে ভরলেন, সে বোতলটাকে নিয়ে আপনারা শত্রুর বাড়ির আশেপাশে অথবা শত্রু যে পাশে চলাফেরা করে এমন একটা স্থানে বোতলটাকে আপনারা দাফন করে চলে আসবেন। এতটুকুন কাজ করতে দেরি, আপনাদের ফলাফল পাইতে দেরি হবে না। তো ভিউয়ার্স, এরপরেও যদি আপনাদের বুঝতে কোনো প্রকারের সমস্যা হয় সেক্ষেত্রে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা যে কোনো সময়ে যে কোনো প্রয়োজনে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আসসালামু আলাইকুম।